জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। পুজোর সময় মানে পুজো করার সময় যদি এই ঘটনাগুলো আপনাদের সঙ্গে ঘটে তাহলে জানবেন ঈশ্বরের আশীর্বাদ আপনাদের মাথার উপরে আছে। আর পুজোয় বসে মনের মধ্যে নানান রকম কুচিন্তা কুবিচার চলে আসা, পুজোয় বিঘ্ন ঘটাচ্ছে এই কুচিন্তাগুলো মাথার মধ্যে উথাল পাতাল করছে। আমাকে অনেকেই বলেছেন যে যদি একটু বলে দেন কিভাবে মনকে শান্ত রেখে পুজো অর্চনা করব, এই উপায় কি, এই ভাবনাগুলো থেকে নিজেকে বের করার, মনকে শান্ত রাখার যদি কিছু উপায় থাকে অবশ্যই আমাদেরকে বলুন, আমরা উপকৃত হব তাহলে। তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। অনেক কষ্ট করে অনেক তথ্য জোগাড় করতে হয় আমাদেরকে ভিডিও বানানোর জন্য, তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর আজকে অবশ্যই একবার হলেও জয় বাবা সত্যনারায়ণের জয় কমেন্টে লিখুন। তো শুরু করছি, আর দেরি করছি না। আমি প্রথমেই আপনাদেরকে বলবো, পুজোয় বসে মনের মধ্যে কুচিন্তা কুবিচার চলে আসে, পুজোয় বিঘ্ন ঘটে, পুজোয় মন বসাতে পারা যায় না, ভগবানের প্রতি যে ভাব ভাবনা দরকার সেটা আসে না। এই আধ্যাত্মিক একটা ভাব মনের মধ্যে যতক্ষণ না আসবে ততক্ষণ পুজো যতই করুন সার্থক হবেন না। তাই এই যে বাজে জিনিসগুলো, বাজে কথাগুলো মনের মধ্যে উথাল পাতাল করে, হয়তো আপনি চোখ বন্ধ করে জপ করছেন, সেই সময়ও আপনার মনের মধ্যে নানান রকম কুচিন্তা কুবিচার জট পাকাচ্ছে, কিছুতেই মনকে শান্ত করতে পারছেন না, পুজোয় মন বসাতে পারছেন না, জপ করছেন জপে মন দিতে পারছেন না। তো প্রথমেই আমি আপনাদেরকে তাই বলে দেব যে কি করলেই আপনার মন শান্ত থাকবে, ঈশ্বরের প্রতি যে ভাবনা আপনাদের সেটা তৈরি হবে। তার সঙ্গে থাকুন। দেখুন, আপনারা যখন জপ করবেন, আপনার যে দেবতার মন্ত্র আপনি গুরুদেবের কাছ থেকে পেয়েছেন, বা অনেকে আছেন তার ইষ্ট দেবতারও জপ করেন, তো যখন জপ করবেন আপনারা, তখন যে দেবতার নাম জপ করছেন সেই দেবতার একটা ছবি আপনার চোখের সামনে রাখবেন। সবসময় চেষ্টা করবেন একটা ছবি চোখের সামনে রাখার। এটা তো প্রথম পদক্ষেপ। এরপর আপনাদেরকে বলবো, কর্পূর গঙ্গা জলে দিয়ে দেবেন, কর্পূর গুঁড়ো করে নেবেন, ভালো করে গুঁড়ো করে গঙ্গা জলে দিয়ে দেবেন। এবার ওই জল আপনি যেখানে বসে জপ করেন, আপনার যে ঠাকুর ঘর আছে বা যেখানে আপনি ঠাকুর রেখেছেন, যেখানে আপনি নিত্য পুজো অর্চনা করেন, আপনি জপ করেন বসে, সেই ঘরে প্রতিটা কোণায় ওই কর্পূর মেশানো গঙ্গা জল দিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। এটা আপনারা শনিবার মঙ্গলবার অবশ্যই করবেন, আর এটা অন্য দিনেও কিন্তু করা যায়, তবে একটা হিসাব থাকবে শনি মঙ্গলবারটা যদি করেন, বা আপনি যে দিনটায় মনে রাখতে পারবেন সেই দিনটায় আপনি করবেন, তাতেও কোনো অসুবিধে নেই। দুটো দিন সপ্তাহে কিন্তু করতে হবে, বেশ কিছুদিন করে যেতে হবে। এবার আপনাদেরকে বলবো আর একটি বিশেষ উপায় আছে। এই কুচিন্তা কুবিচার মাথার মধ্যে একেবারেই আসবে না। আপনারা আপনাদের ঠাকুর ঘরে দুধ, গরুর থেকে দুধ দুইছে এইরকম কোনো ছবি, পাত্রে ঢালছে দুধ, সেই রকম ধরনের ছবি, মানে দুধ দোয়া হয়ে যাচ্ছে, পাত্রে ঢালা হচ্ছে, এইরকম ছবি গরু সহ, এইরকম কোনো ছবি আপনার ঘরে আপনি রাখতে পারেন। এই ছবি কিন্তু আপনার অর্থের দিকটাও ভালো করবে এরকম ছবি ঘরে রাখলে। অথবা আপনার বাড়িতে গরু সহ বাছুর, বাছুর গরু, এরকম কোনো ছবি আপনি রাখতে পারেন। শ্রীকৃষ্ণের সঙ্গে গরু আছে, শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে গরুর গায়ে হেলান দিয়ে, এইরকম ধরনের কোনো ছবি আপনার বাড়িতে যদি রাখেন তাহলে কিন্তু অর্থের দিকটাও খুব ভালো হয়, মজবুত হয়, কাজ মানে কর্ম খুব ভালোভাবে করতে পারা যায়। দেখবেন এই আপনাদের যদি এইরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই রকম ধরনের ছবি আপনারা রাখতে পারেন আপনাদের ঘরে। সেক্ষেত্রে আমি বলবো আপনার ঠাকুর ঘরেই রাখতে হবে এমন নয়, আপনার যে কোনো ঘরে আপনি রাখতে পারেন এরকম ছবি। এরপর আমি আপনাদেরকে বলবো পুজোর সময় অনেক সময় দেখা যায়, তারপর হ্যাঁ আরও একটা জিনিস আপনারা করতে পারেন এইখানে। আপনারা করবেন কি, যখন পুজোয় বসবেন, জপ করতে বসবেন, তখন একটু বেশি করে ধূপ জ্বালাবেন, মানে অন্তত 5টা কাঠি ধূপ জ্বালাবেন, ধূপের ধোঁয়াটা যেন একটু বেশি করে হয়, অথবা ধুনো জ্বালাতে পারেন।
তাহলেই দেখবেন মনটা শান্ত থাকবে, ভগবানের ভক্তি আসবে, ভালোভাবে আপনি জপ করতে পারবেন বা পুজোও করতে পারবেন। এটাও আপনারা করতে পারেন। তারপর তুলসী মঞ্জরি, তুলসী মঞ্জরি আপনারা একটা তামার ঘটে বা তামার ঘটিতে তুলসী মঞ্জরি দিয়ে রাখবেন। তুলসী মঞ্জরি দিয়ে রাখবেন, ওই জল, তবে হ্যাঁ, তো ওই মঞ্জরিগুলো কিন্তু যেন না নিচে পড়ে। ওই জল আপনারা সন্ধ্যার সময় যখন সন্ধ্যা দেখাবেন তখন ছড়াবেন দরজার সামনে সামনেগুলো, চৌকাঠ চৌগুলো, সব দরজার সামনে, আপনার প্রতিটা ঘরের দরজার সামনে তুলসী মঞ্চে ওই জল ছড়াবেন। আপনার ঠাকুর ঘরে যেখানে ঠাকুর আছে সেখানেও একটু অল্প করে ছড়াবেন, ছড়িয়ে তারপর সন্ধ্যা দেখাবেন। এটাও কিন্তু করতে পারেন, এতেও কিন্তু মন অনেক শান্ত থাকে। এবার আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, বিশেষ করে যখন জপ করার সময় মনের মধ্যে এই সমস্ত জিনিসগুলো আসে, তখন আপনারা একটা কাজ করবেন, একটা ফুল অথবা তুলসী পাতা নিতে পারেন, ফুল থাকলে ফুল নিতে পারেন, দূর্বা থাকলে দূর্বা নিতে পারেন, যে কোনো নিয়ে আপনারা করবেন কি, আপনাদের যখন বসছেন বাবু হয়ে, আপনার কাছে সেই ফুলটা বা দূর্বাটা বা তুলসী পাতা কাছে রাখুন, রেখে জপ করুন। দেখবেন আমার কথা মেলাবেন, ভালোভাবে আপনি জপ করতে পারবেন, মন শান্ত থাকবে। এবার অনেকেই বলেছেন যে পূজার সময় আমি ঘুমিয়ে পড়ি, আমাকে অনেকেই বলেছেন পূজার সময় ঘুম এসে যায়, যেন কোথা থেকে এত ঘুম ঠিক পুজো করার সময়তেই চোখে এসে যায়। পুজো করার সময় এত ঘন ঘন হাই ওঠে, কন্ট্রোল করতে পারি না নিজেকে। তো এর থেকে রেহাই পাওয়া কি যায় না? কিছু উপায় কি নেই? একটু যদি বলেন খুব ভালো হয়। তো আমি নিশ্চয়ই বলবো আপনাদেরকে, পুজোর সময় ঘন ঘন হাই ওঠা, বারে বারে হাই ওঠা, এটা তো ভালো জিনিস না, এটা কিন্তু খুবই খারাপ সংকেত। মানে ভগবান আপনার উপরে একটু অসন্তুষ্টই আছেন। ভগবানকে সন্তুষ্ট করতে গেলে আপনাকে এই জিনিসগুলো কন্ট্রোল করতে হবে, যাতে ঘুম না আসে সেটাও দেখতে হবে। অনেকেই বলেছেন যে চোখ বুজে আসে, দু চোখ বন্ধ হয়ে যায় পুজো করার সময়, জপ করার সময়। তো এই ক্ষেত্রে আমি একটি বিশেষ উপায়ের কথা বলে দিচ্ছি। বিশেষ উপায়টার কথা বলে দিচ্ছি, এই কারণে আমার আরও একটা ভিডিওতে এই উপায়ের কথা বলা আছে, কিন্তু অনেকে তা সত্ত্বেও অনেকবার প্রশ্ন করেছেন, বলেছেন বলে দিন বলে দিন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলেই দিই, দেখুন আপনারা এই জিনিস থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পারবেন। এই ঘুম আসবে না, হাই উঠবে না, বা বারে বারে অনেকের হয় কি ঢেকুর ওঠে, এটাও হবে না। এই জিনিসগুলো হবে না পুজো করার সময়। সম্পূর্ণ মনোভাবটা ঠাকুরের প্রতি থাকবে। দেখবেন এই কাজটা করুন। এই কাজটা হচ্ছে আপনারা একটা ধনুচি, অবশ্যই তো ঠাকুর ঘরে ধনুচি প্রত্যেকেরই আছে বা থাকবে, বা আপনারা একটা মাটির ধুনুচি কিনে নিতে পারেন। মাটির ধুনুচি হলে বেশি ভালো হবে। মাটির ধুনুচিতে আপনারা কর্পূর নেবেন দুটো, লবঙ্গ নেবেন 7টা, তেজপাতা নেবেন 5টা কি 7টা নিলেন, তার সঙ্গে একটা কি দুটো শুকনো লঙ্কা নেবেন, নিয়ে সব একসঙ্গে ওই ধুনুচির মধ্যে জ্বালিয়ে দেবেন। আর আমাকে এও অনেকে বলেছেন যে ছোবড়া দেয়া যাবে কি? ছোবড়া দেয়া যাবে। ছোবড়া দিয়ে একসঙ্গে জ্বালিয়ে দিলেন, জ্বালিয়ে দেওয়ার পর ওটা একটু নিভে গেল, কিন্তু ওর থেকে ধোঁয়া বেরোবে। আবার এক্ষেত্রে আরও একটা দেখুন, ভিডিও করতে গেলে অনেক কিছু জিনিস মাথায় রাখতে হয়, তাই এই ক্ষেত্রে আরও একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে শুকনো লঙ্কা দেবেন, যদি বাড়িতে খুব অসুস্থ কোনো ব্যক্তি থাকে বা বাচ্চা থাকে, বিশেষ করে বাচ্চা থাকে, তাহলে কিন্তু এই লঙ্কা দিলে একটু অসুবিধে সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যাদের বাড়িতে বাচ্চা আছে বা অসুস্থ ব্যক্তি আছে, লঙ্কাটা দেবেন না, লঙ্কা না দিলেও চলবে। এই ক্ষেত্রে আপনারা গোলমরিচ দিতে পারেন, গোলমরিচ 5টা দানা দিয়ে দেবেন ওর মধ্যে। এই জিনিসটা আপনারা করুন। একসঙ্গে জ্বালিয়ে দিলেন, ওই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এই ধোঁয়াটা আপনি ঘরের মধ্যে চারিদিকে দেখাতে পারেন, অথবা একটা জায়গায় বসিয়ে রাখলেন, ওই ধোঁয়াটা চারিদিকে হয়ে যাবে। দেখবেন এই ক্রিয়াটা আপনারা করে যাবেন বেশ কিছুদিন। এটা আপনারা যে কোনো দিন করতে পারেন, কোনো অসুবিধে নেই, যে কোনো দিন করতে পারেন। সপ্তাহে একদিন করে করতে পারেন বা দুদিন করে করতে পারেন। যদি বেশি বেশি মনে হচ্ছে যে জিনিসগুলো হচ্ছে, তাহলে আপনারা সপ্তাহে 3 দিনও করতে পারেন। তবে সপ্তাহে একদিন করে করুন, আশা করছি উপকার পাবেনই। তো এবার আমি আপনাদেরকে বলবো, পুজো করার সময় কি ঘটনা ঘটলে শুভ।
কোন ঘটনাগুলো শুভ সংকেত নিয়ে আসে, ভগবানের আশীর্বাদ মেলে। পুজো করার সময়, পুজো করার ঠিক আগে আপনি স্নান সেরেছেন, স্নান সারার পর বস্ত্র পরেছেন, শুকনো বস্ত্র পরেছেন, পুজোয় বসতে যাবেন, সেই সময় অজানা সুগন্ধ নাকে আসছে। এই গন্ধ আপনার চেনা নয়, এই গন্ধ সম্পূর্ণ আলাদা সুবাস। তারপর হঠাৎই মিলিয়ে গেল, একবার দুবার নাকে এলো, মিলিয়ে গেল, সে গন্ধ স্থায়ী নয়। আপনি জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। ঈশ্বর আপনার উপরে প্রসন্ন আছেন, উনি আপনার পুজো নিতে চাইছেন। পুজো করুন, দেখবেন ফল পাবেন, মনের আশা পূরণ হবে। এরপর যে সংকেতটার কথা বলবো, পুজো করার সময় যখন পুজোয় বসতে যাচ্ছেন সেই সময় ঠিক পুজো করবেন ঠাকুরকে, ঠিক সেই সময়, ঠিক সেই মুহূর্তে শঙ্খের ধ্বনি, জোড়া শঙ্খের ধ্বনি, মানে ডবল শঙ্খ একসঙ্গে বাজছে, কেউ বাজাচ্ছে অন্যান্য বাড়ি থেকে, কিন্তু সেই সময়ই দুটো শঙ্খ একসঙ্গে বাজছে দু বাড়ির, সেই শঙ্খের ধ্বনি আপনার কানে এসে পৌঁছাল ঠিক পুজো করার মুহূর্তে। এটাও কিন্তু আপনার জন্য আগামী দিনের জন্য খুব ভালো সংকেত। আপনার আগামী দিনে অর্থ প্রাপ্তি হবেই হবে, যে কোনো না যে কোনো দিক থেকে আপনার গৃহে অর্থ আসবে, বা আপনারা সংসারে পরিবারে কর্তা যিনি আছেন বা যারা চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারাও খুব ভালোভাবে রোজগার করতে পারবেন, টাকা পয়সা আগের থেকে অনেক বেশি উপার্জন করতে পারবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, বাড়ির যে কোনো সদস্য মারফত আপনার গৃহে টাকা আসবে। এরপর যে সংকেতটার কথা বলব, হঠাৎ আপনার মন খুব শান্ত হয়ে গেছে, আপনি খুব শান্তপ্রিয় হয়ে গেছেন, মানে শান্তিতে একটু নিশ্চুপ হয়ে গেছেন। অনেক বেশি হুড়োহুড়ি করতেন, অনেক বেশি চিৎকার চেঁচামেচি করতেন, কিন্তু হঠাৎই একটু শান্ত দেখা যাচ্ছে। সে বাড়ির যে কোনো সদস্য হতে পারে। এই পুজো করার জন্য তার মন অস্থির হয়ে উঠছে, ভগবানের সামনে বসে জপ করবে, এই জন্য মনটা উথাল পাথাল করছে। শান্ত মনে শান্তভাবে আপনি পুজো অর্চনা করছেন, এটাও কিন্তু আপনার জন্য ঈশ্বরের খুব ভালো সংকেত জানবেন। আপনার ওপরে ঈশ্বর আশীর্বাদের হাত রাখছেন আপনার মাথায়, তাই আপনার মন এত আকুলি বিকুলি করছে ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে ডাকার জন্য মন প্রাণ ভরে। এরপর যে সংকেতটার কথা বলবো, পুজো করার সময় একটা আলাদা আনন্দ মনের মধ্যে দেখা যাচ্ছে। কোথা থেকে যেন একটা কি হয়ে যাচ্ছে মনের মধ্যে, আনন্দ উপলব্ধি করছেন, খুশি, একটা ভেতর থেকে খুশি ভাব। সেটা আপনি পুজো করার পরেও হতে পারে। আপনি পুজো করে এতটাই আপনার ভালো লেগেছে সেই দিনটায় যে আপনার মন খুশিতে ভরে আছে, বেশ প্রফুল্ল হয়ে আছে মনটা সবসময়। পুজো করার সময় তো বেশ প্রফুল্ল মনে পুজো করছেন, আর ভগবানের দিকে যখন তাকাচ্ছেন, আপনার যেখানে দেবতারা আছেন আপনার ঘরের মন্দিরে, যখন আপনি ভগবানের ঈশ্বরের দিকে তাকাচ্ছেন, তখন মনে হচ্ছে আপনার ভগবান যেন হাসছেন। এও কিন্তু খুব ভালো সংকেত আপনার। ভগবানকে দেখে যদি মনে হয় উনি হাসছেন, তাহলে বুঝবেন উনি এতটাই প্রফুল্ল আছেন, এতটাই প্রফুল্ল আছেন আপনার ওপরে, আপনার পুজোয় এতটাই সন্তুষ্ট উনি যে উনি খুশিতে ভরে আছেন। তাই আপনি আপনার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছেন ভগবান হাসছে।
এই সংকেত আপনার জন্য খুব সুখের, খুব আনন্দের, খুব শান্তির। আপনার গৃহ সুখে শান্তিতে ভরে থাকবে। আপনার মনের মধ্যে যত কলুষতা আছে সমস্ত দূরে চলে যাবে। আপনি ভালো ছাড়া খারাপ চিন্তা করতে পারবেন না। আপনার কাজের প্রতিও খুব মন আসবে। আপনার যে কাজ করছেন, বাড়ির অন্যান্য সদস্যরা, আপনি হয়তো পুজো করছেন কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরাও খুব ভালো থাকবে, বা বাড়ির কর্তা ব্যক্তি যিনি রোজগার করেন তিনি অনেক ভালোভাবে রোজগার করতে পারবেন শান্তিতে। অনেক সময় অনেক টাকা পয়সা রোজগার হয় ঠিকই, কিন্তু কোথায় যেন একটা গরমিল থেকে যায়, শান্তির অভাব থেকে যায়, অসহযোগিতা থেকে যায়, নানান দিক থেকে অসম্মান, এই সমস্ত পোয়াতে হয়। কিন্তু এই রকম সংকেত আপনার জীবনে সর্বদিক দিয়ে ভালো। আপনি মান সম্মান খ্যাতি অর্জন করতে পারবেন, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন, বাড়ির প্রত্যেকটা সদস্য ভালো থাকবে। এরপর যে সংকেতটার কথা বলবো, পুজো করার সময় যখন পুজো হয়ে গেছে, আপনার পুজো হয়ে গেছে, আপনি শঙ্খ বাজিয়ে দিয়েছেন, পুজো হয়ে গেছে, ঠিক সেই সময় একটা ফুল আপনার সামনে এসে পড়ে গেল। এই সংকেতও কিন্তু ভগবানের আশীর্বাদী ফুল জানবেন। ওই ফুলটা কি করবেন? ওই ফুলটা যতদিন সম্ভব হয় আপনার কাছে সুন্দরভাবে গচ্ছিত রাখবেন। যেমনভাবে অর্থ, টাকা পয়সা, সোনা দানা মানুষ গচ্ছিত রাখে, আপনি ওই ফুলটাকে এইভাবে গচ্ছিত রাখুন, খুব মানে ভালো জায়গায় রাখুন, রেখে দিন ব্যবস্থা করে। আপনি কিভাবে রাখবেন সেটা আপনার উপরে নির্ভর করছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি ওটাকে গচ্ছিত করে রাখবেন, সারা জীবনের জন্য রাখতে পারেন। আর শুভ কাজে যাওয়ার সময়, ভালো কাজে যাওয়ার সময় ওই ফুল সাথে করে নিয়ে যাবেন, আবার নিয়ে এসে যথাস্থানে রেখে দেবেন। জানবেন ঈশ্বর আপনার ওপরে ভীষণই প্রসন্ন আছেন, আপনাকে আশীর্বাদ করছেন, আপনার গৃহে উনি অধিষ্ঠান করছেন, মা লক্ষ্মীও আপনার গৃহে অধিষ্ঠান করছেন।
তাই মা লক্ষ্মীকে চঞ্চলা হতে দেবেন না, গৃহে ধরে রাখার জন্য যা যা করণীয় করুন। আগামী ভিডিওতে আমি আবারও বলে দেব ভালো ভালো কথা, ভালো ভালো তথ্য, কিভাবে পুজো করলে মা লক্ষ্মীকে গৃহে সারা জীবনের জন্য ধরে রাখা যাবে, মা লক্ষ্মী গৃহে স্থিত হয়ে থাকবেন, আমি বলে দেব। কি করলে আরও উন্নতি করা যায় অর্থের দিক দিয়ে। অর্থই তো সুখ আনে, শান্তি আনে। সৎ পথে ভালোভাবে কিভাবে টাকা পয়সা রোজগার করা যায়, উপায় করা যায়, আমি আপনাদেরকে সেই সমস্ত তথ্য আগামী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।